দেখে চলতে পারেন না আপনি?
মধুর মা, ইস,
মধুর মা, দেখে চলতে পারেন না, কান্না নাকি?
এইভাবে টানাটানি করো না, হাতটাই খুলে যাবে। এই চুপ করে চলো দেখিনি।
তাহলে চুড়িটা আপনি পরে দিন না।
মধুর মা,
একদম আমাকে উল্টো পাল্টা নাম ধরে ডাকবেন না, আমার নাম মধুরিমা, ওকে? বাজে ছেলে একটা।
হাতে যখন ভালো ছেলে নেই তখন দু মিনিটে বাজে ছেলেটার সঙ্গে থাকো না, নাহলে আমার একশো টাকা কাটা যাবে। চলো।
চুড়িটা
আপনার পিৎজা ঠিক টাইমে পৌঁছে গেছি, টাইমটা দেখুন। সাইন করুন।
আপনার গার্লফ্রেন্ড?
এখনো পুরোপুরি হয়নি।
এইভাবে লেগে থাকুন, হয়ে যাবে। দেখতে কিন্তু বেশ ভালো, লেগে থাকুন।
পিৎজাটা খেতে আরো ভালো, খেয়ে দেখবেন। ওকে?